বিল্ডিংটাকে ভেঙে নতুন বিল্ডিং করে সেখানে তিনটি সমিতিরই অফিস করার জন্য একসাথে বৃহত্তর নোয়াখালী সমিতিও একটা আছে।
নোয়াখালী বিভাগ করার জন্য স্থান জাতীয় প্রেস ক্লাব অডিটোরিয়ামে ঢাকা।
অতএব আমাদের আন্দোলন সংগ্রামের এটা একটা অংশ।
সালাম আলাইকুম, আমি নজরুল ইসলাম এরশাদ, মুসলিম টাইমস। আমি বুলু ভাইয়ের কাছে একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো যে আপনার মতে নোয়াখালীকে আলাদা বিভাগ ঘোষণা করার কারণ কি?
এটা তো আমাদের মোজাম্মেল সাহেব অনেকক্ষণ দীর্ঘ উনি ওনার বক্তব্যের মধ্যে এটা উঠে এসেছে। নোয়াখালী আলাদা বিভাগ করার একটা দাবি হলো, নোয়াখালীর যে বর্ধিষ্ণু অঞ্চলটি আজকে উঠে আসছে সেটা বাংলাদেশের জন্য একটা আশীর্বাদ। সেখানে সামুদ্রিকভাবে আমাদের যে সামুদ্রিকভাবে যে অর্থনৈতিক, এটা এই নোয়াখালীকে ঘিরেই আগামী দিনে গড়ে উঠবে। আগামী একশো বছর যদি বা দুইশো বছর যদি বাংলাদেশের উন্নয়ন চান, অর্থনৈতিক সমৃদ্ধি চান, তাহলে নোয়াখালী বিভাগটি অতি জরুরি। কারণ এখানে সমুদ্র বন্দর, ডিপসি সহ নৌবন্দর সহ আপনার অর্থনৈতিক জোন সহ সমস্ত কিছু এখানে গড়ে উঠবে। অতএব অন্য কোনো জেলার অন্য কোনো জেলার এই ভূমি উদ্ধার বা ভূমি উঠে আসার কোনো সম্ভাবনা নেই। একমাত্র ভৌগোলিক সীমারেখা নোয়াখালী এবং হাতিয়া, নোয়াখালী হাতিয়ার অংশ এবং সন্দ্বীপ একসময় নোয়াখালীর অংশ ছিল। উনিশশো আটান্ন সালে এই সন্দ্বীপ নোয়াখালীর থেকে চট্টগ্রামে স্থানান্তরিত হয়। অতএব এই নোয়াখালী এটা মিলেই এখানে যে আরও দুই থেকে আড়াই হাজার কিলোমিটার বর্গ কিলোমিটার আপনার ভূমি উঠে আসছে, এটা আমাদের জন্য আশীর্বাদ। আমরা এই জন্যই অগ্রিমভাবে না, যৌক্তিকভাবে আমরা চিন্তা ভাবনা করছি, যেহেতু নোয়াখালীর মানুষ শিক্ষায় দীক্ষায় অর্থনৈতিকভাবে সর্বক্ষেত্রে আজকে বাংলাদেশের একটি শ্রেষ্ঠ জেলা হিসাবে পরিণত হয়েছে। অতএব আমাদের দাবিটা অগ্রগণ্য। আমরা আমাদের সেই যোগ্যতার ভিত্তিতে আমরা দাবি করছি আমাদের এই বিভাগ।
জি, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ নুর নবী, প্রধান সম্পাদক, সাপ্তাহিক প্রকৌশল সমাচার। আমার এখানে বরকতুল্লাহ বুলু ভাই সহ নেতৃবৃন্দ যারা আছেন ওনাদের কাছে প্রশ্ন, আপনারা অলরেডি লিখিত বক্তব্যে বলেছেন যে বৃহত্তর নোয়াখালী তিন জেলা নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরের গণমানুষের সাথে কোনো রকম কনসার্ন বা কনসালটেশন বা গণশুনানি ছাড়া এই উদ্যোগটা গ্রহণ করা হয়েছে, যেটা স্পষ্ট মতের বিরোধী। আপনারা প্রশাসন।